রহমতুল্লাহ। খাঁটি পণ্যের বাজার থেকে কালোজিরা ফুলের মধু কেন ক্রয় করবেন? আসুন আমরা সঠিক তথ্যটা জেনে নেই। কালোজিরা ফুলের মধু খাঁটি পণ্যের বাজার সরাসরি মাঠ থেকে সংগ্রহ করে থাকে। এই শীতকে আশাকে কেন্দ্র করে অনেক বাচ্চা, ছেলে মেয়ে, নারী পুরুষ, বিশেষ করে বৃদ্ধ বৃদ্ধা ঠান্ডাজনিত সমস্যায় আক্রান্ত হয়ে আছে। আর কাশ তো আছেই, যেটা না বললেই নয়। তাদের জন্য উচিত হলো কিছু আদা বেটে পানিতে মিক্স করবে, পাশাপাশি 1 চামচ থেকে 2 চামচ কালোজিরা ফুলের মধু সেই আদা এবং পানি একসাথে করে ওই পানিটাকে ফুটাবে। বাস কিছুক্ষণ ফুটানোর পরে রাত্রে ঘুমানোর পূর্বে সেই পানিটা পান করবে। আবার যখন সকাল হবে খালি পেটে আবার ওই সিস্টেমে পানি পান করলে ইনশাল্লাহ তার ঠান্ডা জনিত সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।